হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে একটি আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ইমোশন বাজার পেজ থেকে আমি কিছু প্রোডাক্ট অর্ডার দিই, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আনবক্সিং ভিডিও করতে আমার খুবই ভালো লাগে, তাই প্রতিবারই আমি যা কিছু কিনে আনি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। প্রথমে আমি দেখাচ্ছি হ্যান্ড ক্রিম। হ্যান্ড ক্রিম আমাদের প্রত্যেক মেয়েদেরই দরকার, কারণ আমাদের হাতকে রুক্ষতা থেকে রক্ষা করে আর আমাদের হাতকে অনেক নরম সফট রাখতে সহায়তা করে। অনেকের হাত দেখবেন যে অনেক ভাঁজ পড়ে থাকে, তাদের হাতকে সুন্দর রাখতে, মসৃণ রাখতে এই হ্যান্ড ক্রিম অনেক উপকারী। এটার প্রাইস পড়েছিল 100 টাকা। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে লিপ বাম। এটা স্ট্রবেরি ফ্লেভারের ছিল, আমাদের ঠোঁটকে অনেক মসৃণ রাখে আর পিঙ্কও করে, আর দেখতে কিন্তু খুবই কিউট, তাই আমি এটা অর্ডার করে ফেলি। যাই হোক, আর এখন ছিল এটা একটা কম্প্যাক্ট পাউডার। এটা ফাটাতে কে কে পছন্দ করেন, ছোটোবেলা হোক বা এখনই হোক, আমি ফাটাতে খুবই পছন্দ করি, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এটা হচ্ছে জ্যাকেটের একটা কম্প্যাক্ট পাউডার। এটা অবশ্য মেবি লন্ডনের একটা ফেস পাউডার হবে। এটার প্রাইস পড়েছিল 560 টাকা। এটা আমি 2 নাম্বার শেডটা নিয়েছি। আমি চেয়েছিলাম 1 নাম্বার শেডটা নেওয়ার জন্য, তবে তাদের স্টক এটা ছিল না, তাই আমি 2 নাম্বার শেডটা নিয়ে নিয়েছি। আর এটার সাথে কিন্তু একটা পাফও থাকে, খুবই সফট ছিল পাফটা। এখানে একটা কথা বলে রাখি, যারা ইয়েলো টোনের স্কিন আপুরা আছেন তাদের জন্য এই ফেস পাউডারটা খুবই ভালো। আপনারা ফাউন্ডেশন ছাড়াই এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখাচ্ছি ফ্লোরমারের 12 পিসের লিপস্টিক সেট। আপনারা চাইলে এটা লিপ লাইনার হিসেবে ব্যবহার করতে পারেন বা লিপস্টিক হিসেবে ব্যবহার করতে পারেন। আর যারা নিউড কালার পছন্দ করেন তাদের জন্য এই লিপস্টিক সেটটা খুবই বেস্ট, কারণ এখানে প্রত্যেকটা কালারই নিউড পিঙ্ক, নিউড ব্রাউন। এটার প্রাইস পড়েছিল 300 টাকা। আর প্রত্যেকটা প্রোডাক্টই 100% অথেন্টিক ছিল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।